প্রায় ২ বছর হতে চলল, এখনও জীবনের ঝুঁকি নিয়ে সাধারণ মানুষ পারাপার করছেন পুরুলিয়ার আড়শার বেলডির কাঁসাই সেতু। এই সেতু মেরামত বা নতুন করে তৈরির কোনো উদ্যোগ প্রশাসনের নেই বলে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ। যে কোনো দিন যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কাও দেখা দিয়েছে।
এইটা রিস্ক, বহুত রিস্ক হয়ে যায়। জল টল পড়লে পায়রা যায় নাই, মানে যখন বন্যা আসে তখন পায়রা তো কুলাই নেই।
এখনো তো ফাটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ফাটা ব্রিজের উপরেই পায়রা আছি ওইরকমভাবে, বহুত রিস্কে ওইরকমভাবেই।
কি হরি হরি করে?
হ্যাঁ, ওইরকম করেই পাইরে। দেখো যে, আমাদের রাস্তা একইটা, এটাই চলাচল করতে হবে কেন?
জীবন সেই ঝুঁকি নিয়েই পেরাচ্ছি, যাতে সুবিধা হয় ব্রিজটা ইহা করার, এটাই সরকার থেকে আমরা ইহা করবো চাইবো সে যাতে এটা ঠিক হয়ে যায়।
প্রতিদিন তো এইভাবেই পেরোতে হচ্ছে।
হ্যাঁ, প্রতিদিন ওইভাবে পেরাতে হয়েছে। আজকে গাড়ি আছে, আবার সাইকেলও পাইদলও সব দিনে এটাই পায়রার যা সামা করছি আর।
বেলডি সেতু নতুন করে নির্মাণ করার চেষ্টা চলছে বলে জানিয়েছেন পুরুলিয়ার জেলা সভাধিপতি নিবেদিতা মাহাতো।
ব্রিজ তো অবশ্যই মানুষের একটা যোগাযোগের সেতুই, তার জন্য তো ব্রিজ তৈরি হয়। কিন্তু বেলডি ব্রিজ যেহেতু অনেকটাই লম্বা এবং এই 2023-এ যে মানে জলের তোড়ে যে একটু ভেসে গেছে, ভাঙেনি কিছু, কিন্তু আমরা চাইছি যে বেলডি ব্রিজটা নতুন করে হোক, রিপেয়ারিং যাতে ওটা ঠিক হবে না। কাজেই আমরা অবশ্যই যারা যারা প্রশাসনে আমরা আছি এবং যারা এই দায়িত্ব নিচ্ছেন, আমার ইঞ্জিনিয়ার সাহেবরা আছেন, RIDF বা ক্যাপেক্স থেকে যে কোনো অবস্থাতে আমরা চাইছি যে বেলডি ব্রিজটা হোক। আমরা বিভিন্ন জায়গাতে কথা বলে রেখেছি প্রত্যেকটা ডিপার্টমেন্টে, আর দেখছি কীভাবে সম্ভব, নতুন করে বেলডি ব্রিজটা কীভাবে করা সম্ভব, সেটার এই জন্যে আমরা অপেক্ষা করে আছি।